আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে নতুন একটি রেসিপি চলে আসলাম। আজকে বিকেলের নাস্তা হিসাবে যে জিনিসটা আমি আজকে বানিয়েছি সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। আজকে বানিয়েছি ঢেঁড়স দিয়ে পাকোড়া। এটা তো সস দিয়ে খেতে বিকেলে বাচ্চাদের বা বড়দের সবারই প্রিয়। আর কথা বাড়াবো না, চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি বেসন নিয়েছি এক কাপ পরিমাণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি শুধু কালারটার জন্য, কালারটা আসবে সুন্দর। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এখানে দেড় চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। লবণ দিয়েছি স্বাদ মতো, আপনাদের পরিমাণ মতো আপনারা লবণটা দিয়ে নেবেন। এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি দুই চামচ, চার চামচের দুই চামচের মতো আমি এখানে চাট মশলা দিয়েছি। এখন পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর একবার পানি দিই, একসাথে পানিটা দিলাম না যেন পাতলা না হয়ে যায়। মেইন যে জিনিসটা দিয়ে বানাবো পাকোড়া, সেই ঢেঁড়সটাই আমি ফুলের মতো কেটে নিয়েছি আর ভেতর থেকে বিচিগুলো ফেলে দিয়েছি। একটা ঢেঁড়সের মাঝখান বরাবর কেটে দু মাথায় আপনি সুন্দরভাবে ফুল বানিয়ে নিতে পারবেন। এখন যে বেসনটা আমি রেখেছিলাম সেটাকে দিয়ে এখন লাগিয়ে লাগিয়ে আমি তেলে দিয়ে দিচ্ছি। এটা অল্প আঁচে ভেজে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু তুলে নিতে হবে, ভালো করেই মচমচা হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আজকে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। আর পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, এতে করে আমার রেসিপি পেতে আপনাদের সুবিধা হবে। সুপ্রিয় দর্শক, গরম গরম পরিবেশন করুন, মুচমুচে কুরকুরে, খুবই খেতে অসাধারণ। আপনারা সস দিয়ে খেয়ে নেবেন, অনেক টেস্ট। বিকেলের নাস্তা হিসেবে বড় ছোট সবারই পছন্দ হবে। সুপ্রিয় দর্শক, যে সকল দর্শক বন্ধুরা নতুন আমার রেসিপি দেখেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো লাগলে কমেন্টস করবেন, শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আর বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, এতে করে আমার রেসিপি পেতে আপনাদের সুবিধা হবে। আজকে এখানেই বিদায় জানাতে হবে, নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। এখানেই আল্লাহ হাফেজ।